দেখেন, বাণিজ্য বলতে গেলে আগের থেকে অনেকটাই ডিফারেন্স হয়ে গেছে, কারণ আগে যতগুলো দোকান ছিল এখন দোকান পাট আরও বাড়ছে। তো বিজনেস আগে যেরকম ছিল এখন এরকম নেই, তারপরে আছে, তো চলছে মোটামুটি ভালোই, খারাপ না।
কি কি আছে?
ওভারঅল ক্রিসমাসের যা আছে মোটামুটি সব আইটেমে আছে, ট্রি থেকে শুরু করে ড্রেস, বাকি সব ইনগ্রেডিয়েন্ট সবই আছে।
দাম কীরকম?
দাম মোটামুটি রিজনেবল রেট, যা মার্কেটে চলছে এরকম দামের মধ্যে আমরা বিক্রি করছি।
কোনটা খুব বেশি করে চলছে?
এখন বাচ্চাদের ব্যাপার হচ্ছে কি, এক একটা মানুষ এক একটা আইটেম নেয়। এখন বাকিটা তো বলা মুশকিল কোনটা বেশি যায়। গাছও যায়, ছোটো বাচ্চাদের অনেক কিছু সান্টা আছে, তারপর স্টার আছে, তারপরে চশমা, হেয়ার ব্যান্ড, এগুলো সবগুলোই যায়। এবারে সবগুলোই মোটামুটি নিচ্ছে, কাস্টমার নিচ্ছে।